আল্লাহ নবী বলেছেন তিনটি জায়গায় সত্য বললে গীবত হবে না। কয়টি জায়গায়? তিনটি জায়গায় সত্য বললে গীবত হবে না। আমরা অনেক সময় বলি চোর চুরি করেছে, তাকে আমরা নাম ধরে গালি দিই। ডাকাত ডাকাতি করেছে, আমরা তারে নাম ধরে গালি দিই। এরপরে খুন করেছে, ওই খুন করা ব্যক্তিকে, মার্ডার করা ব্যক্তিকে আমরা কেউ ভালোবাসি না, পছন্দ করি না, তাকে সবাই গালি দেয়, অপরাধী হিসেবে সাব্যস্ত করে। কিন্তু এগুলো বলা, অনেকে বলে এগুলো কি গীবত না? না, আল্লাহ রাসূল বলেছেন তিনটি জায়গায় সত্য বললে গীবত হবে না। কয়টি জায়গায়? তিনটি জায়গায় সত্য বললে গীবত হবে না। এক নম্বরে, যে কোনো জুলুম, যে কোনো জুলুমের ব্যাপারে কর্তৃপক্ষের নিকট বলাটা গীবত হবে না। কেউ যদি আপনার উপর জুলুম করে, অত্যাচার করে, আছে না সমাজে? কেউ যদি আপনার উপর জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, তাহলে কর্তৃপক্ষের নিকট বলাটা গীবত হবে না। দেখবেন সমাজে এমনও মানুষ আছে, মনে করেন কেউ আপনার জমি অন্যায়ভাবে দখল করল, জোর জবরদস্তি ভাবে দখল করল, আপনার গায়ে শক্তি নাই, আপনার সামর্থ্য নাই, তার অনেক পাওয়ার, তার অনেক ক্ষমতা, এই ক্ষমতার কারণে আপনার জমি সে দখল করলো অন্যায়ভাবে। এই অন্যায়ভাবে দখল করতে আছে, ওই অন্যায়কারীর নাম যদি কর্তৃপক্ষের কাছে আপনি যদি বলেন মীমাংসার জন্য যে ভাই আমার এই জিনিসটা, এই বিষয়টা আপনি ফয়সালা করে দেন, তাহলে একথা ওই কর্তৃপক্ষের কাছে বলাটা গীবত হবে না। আল্লাহু আকবার। কেউ যদি আপনার উপর এভাবে জুলুম করে, আজ দেখবেন বাংলার জমিনে অসংখ্য মানুষ জুলুমের শিকার হয়েছে, ঠিক কিনা বলেন? অসংখ্য মানুষ জুলুমের শিকার হয়েছে। বিশেষ করে বর্তমান সমাজে আলেম ওলামারা বেশি জুলুমের শিকার হয়েছে নাকি?
কত আলেম ওলামারা জুলুমের শিকার হয়েছে, আবার দেখা যায় সাধারণ মানুষও দেখা যায় জুলুমের শিকার হয়েছে। মনে করেন মিথ্যা মামলা দিয়েছে, যার নামে মিথ্যা মামলা দিয়েছে ও জানি না যে কোন কারণে আমাকে মামলা দিল। আছে না? কি তুই অমুকের গাছ কেটেছ? আসলে দেখা যায় ওই এই সম্পর্কে কিছুই জানে না, মিথ্যা মামলা দিয়া বানোয়াটি কথা বলে, আবার মিথ্যা সাক্ষী দিয়া লোকটাকে দেখা যায় এক লাখ টাকা লুজার করলো। আবার দেখা যায় ওই ব্যক্তি আবার ওই লোকটাকে ওই টাকা লাখ দিয়ে আবার ছাড়াই আনছে। মাঝখানে দেখা যায় এক লাখ টাকা ওর লুজার করেছে, লস করেছে মিথ্যা মামলা দিয়া। আপনি জেনে রাখেন, আপনি যদি এক লাখ টাকা কারো যদি মিথ্যা মামলা দিয়া মিথ্যা অত্যাচার জুলুম করে যদি আপনি নষ্ট করে থাকেন, আপনার এই বিশ্বাসটা আপনি অন্তরের ভিতরে বিশ্বাস রাখেন যে আপনার দেখা যায় দশ লাখ টাকা লুজার হবে, তারপরে আপনি দুনিয়া থেকে বিদায় হবেন। কথা বুঝতে পারছেন? দ্বিতীয় নম্বরে, যেই ব্যক্তি প্রকাশ্যে অন্যায় করে বেড়ায়, প্রকাশ্যে পাপ করে, এরপরও দেখা যায় প্রকাশ্যে অন্যায় করে, অপরাধ করে, এরপরও দেখা যায় নিজে গর্ব অহংকার করে। সমাজে আছে না? খুব অপরাধী, অন্যায়ের সাথে জড়িত, অন্যায় অপরাধ অন্যায় করা তার হচ্ছে নিত্য দিনের সঙ্গী। অন্যায় না করলে ওর দেখা যায় ঘুম আসে না রাত্রে। এরপরও দেখা যায় সমাজে গর্ব অহংকারে করে বেড়ায় যে আমি একজন ভালো মানুষ। আছে না সমাজে? আমি একজন ভালো মানুষ। যেমন বেদায়াতি ফকির, বন্ড ফকির, বন্ড পীর সাহেব আছে না সমাজে? বন্ড পীর সাহেব, বন্ড ফকির, সমাজে অন্যায় অপরাধের সাথে জড়িত। এরপরও দেখা যায় গর্ব অহংকার করে বেড়ায় যে আমি একজন ভালো মানুষ। ইসলামের শত্রু, দ্বীনের শত্রু, নামাজ পড়ে না একক তো, রমজান মাস আসলে রোজা রাখে না একটাও। রাসূলের শত্রু, মুসলমানের শত্রু, ইসলামের শত্রু, এরপরও গর্ব অহংকার করে যে আমি খুব ভালো মানুষ। এই সমাজে আছে জুমার দিনও নামাজ পড়ে না, আছে না? জুমার দিনও নামাজ পড়ে না। যদি জবাব না দেন আমার কথায়, তাহলে আমি বলবো যে আপনারা আমি মিথ্যে বলতে আছি, কে আমাদের ময়দান ধরা খেয়েছেন।
জুমার দিন নামাজ পড়তে আসে না, এরপরও নিজে নিজে মনে মনে চিন্তা করে আমি আলেমের চাইতে আগে জান্নাতে যাব। বলে নাউজুবিল্লাহ। নামাজ পড়ে ও ওর চাইতে আগে আমি জান্নাতে যাব, আল্লাহ আমারে মাফ করে দেবে। হ্যাঁ, আল্লাহ মাফ করবে, এটা আলাদা কথা, তা আলাদা ব্যাপার। কিন্তু আপনি অন্যায় অপরাধ করতে আছেন, জোর জুলুম করতে আছেন, ইসলামের শত্রু তালিমে করেন, মুসলমানের শত্রু, ভালো মানুষের শত্রু, দ্বীনের শত্রু, রাসূলের শত্রু, এরপরও দেখা যায় সমাজে গর্ব অহংকার করে বেড়ায়। এই সকল লোকের সম্পর্কে সমাজে তার নাম ধরে বলা ভালো হওয়ার জন্য, তাতে কোনো গীবত হবে না। আল্লাহু আকবার। তৃতীয় নম্বরে।